তো আজকে আমরা কথা বলতে যাচ্ছি ভাইরাল সেই আমেরিকান মিক্সড চিপস নিয়ে, যেটা কিনা এখন আপনি পেয়ে যাচ্ছেন Natore Sadar এর মধ্যে, তাও আবার মাত্র ষাট টাকায়। আর একই সাথে এরকম একটা ওভারলোডেড টপিংসওয়ালা ভেলপুরির প্লেট পেয়ে যাবেন শুধুমাত্র ত্রিশ টাকায়। তো এই দুইটা আইটেম খাইতে হইলে আপনাকে চলে আসতে হবে Natore Moshjid Market and hawkers মার্কেটের ঠিক মিডল পয়েন্টে। অ্যান্ড এখানে আসলে আপনার চোখে পড়বে একটা ফুড কার্ট, যেটার নাম হচ্ছে টেস্টি টাউন। তো এখানে আসলে আপনি দুই থেকে তিন রকমের পিৎজা সহ আরো মেলাগুলো আইটেম দেখতে পেয়ে যাবেন, যেমন meat box, pasta, chicken fry, french fry সহ আরো অনেকগুলো আইটেম। অ্যান্ড তাছাড়াও ভেলপুরি, পাপড়ি চাট আর ওই মিক্স চিপসওয়ালা আইটেমটা তো আছেই। তো আমি শুধুমাত্র এখান থেকে ভেলপুরি অ্যান্ড মিক্স চিপসওয়ালা আইটেমটাই ট্রাই করছিলাম, কারণ এই দুইটা আইটেম আমার কাছে ইউনিক লাগে। আর তা বাদেও এই আইটেমটা রিসেন্ট টাইমে খুব বেশি ভাইরাল হয়েছে পুরো বাংলাদেশ জুড়ে, যার কারণে সামনাসামনি পাওয়ার পর আর মিস দেই নাই। রাজশাহীর এক ক্রিয়েটরের ভিডিও দেখছিলাম যেখানে একশো টাকা করে বিক্রি হচ্ছিল এটা, এন্ড ঢাকার কিছু কিছু সাইডে তো এটা দেড়শো টাকা করেও বিক্রি হয়েছে। বাট নাটোরে মাত্র ষাট টাকায় বিক্রি করতে দেখে ফার্স্টে ভাবছিলাম যে হয়তো বা টপিংসে অনেক বেশি গরমিল হবে বা কম বেশি হবে, বাট খুব একটা বেশি গরমিল না, শুধুমাত্র চিকেনের কোয়ান্টিটি একটু কম ছিল, বাট তা বাদে বাকি সবগুলো জিনিস একদম ওভারলোডেড ছিল। Pasta, french fry, sauce, mayonnaise, chicken কি নেই এটার মধ্যে, সব মিলায় এটা ছোটখাটো একটা মিট বক্সও বলতে পারেন। দেখতে এবং শুনতে একটু জগা খিচুড়ির মতো মনে হইলেও খাইতে কিন্তু একদম সর্বোচ্চ ছিল, কারণ এতগুলো আইটেম একসাথে মাখানো বলে এটার নাম হচ্ছে মিক্সড চিপস। আর ওই যে বলছিলাম না যে এটার ছোটখাটো একটা মিট বক্সও বলতে পারেন, কারণ আসলেই তাই, এটার টেস্ট অনেকটা মিট বক্সের মতনই, জাস্ট মাঝে মধ্যে ওই চিপসের ফ্লেভারটা পাবেন। তো মাত্র ষাট টাকা অনুযায়ী কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটির দিক দিয়ে একদম সর্বোচ্চ লেভেলের এটা, তো এখানে আসলে এটা মাস্ট ট্রাই করেন। তো এরপরে ট্রাই করছিলাম এনাদের মাত্র ত্রিশ টাকা দামের ভেলপুরি, যেটার এক প্লেটের মধ্যে পাঁচটা ভেলপুরি ছিল। অ্যান্ড এটার মেকিং প্রসেসও আপনারা অলরেডি জানেন, অনেকটা ফুচকার মতো। তো যাই হোক, এটার টেস্টের কথা যদি বলি তাহলে আমি বলবো যে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে এটার মধ্যে যে মিষ্টি টকটা দেওয়া হয়েছিল এটা দিয়ে খাইতে আমার কাছে একদম সর্বোচ্চ লাগছে। অ্যান্ড টপিংস গুলো যেটার উপর দেওয়া হয়েছিল, মানে ফুচকা বা ভেলপুরির যে মেন ইয়েটা থাকে ওইটা অনেক বেশি ক্রাঞ্চি অ্যান্ড ক্রিস্পি ছিল, যার কারণে খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। তো আপনারা যদি এখানে আসেন তাইলে এখানকার আর কোনো আইটেম ট্রাই করবেন কিনা আমি জানি না, বাট এই দুইটা আইটেম মাস্ট ট্রাই করেন, কারণ এই দুইটা আইটেম এখানকার আসলেই জোস ছিল। আর আমার এই সেম ভিডিওগুলো যদি ইউটিউবে দেখতে চান তাইলে আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে বাড়ি মারতে ভুলবেন না, লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।